এগারো বছরের নাবালিকা কন্যাসহ মা নিখোঁজ ঘটনাকে ঘিরে আলোড়ন পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার পলাশপুলি রেল কলোনি এলাকায়। হন্যে হয়ে খুঁজছে পরিবার। ইতিমধ্যেই পুলিশের কাছেও জানানো হয়েছে বিষয়টি। পুলিশও খোঁজ শুরু করেছে। এখনও পর্যন্ত নাবালিকা কন্যাসহ মায়ের কোনো হদিশ পাওয়া যায়নি। গত উনতিরিশে অক্টোবর বিকেল পাঁচটা নাগাদ পূর্বস্থলী ব্লক হাসপাতালে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় এগারো বছরের নাবালিকা কন্যাসহ মা। বারো দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো সন্ধান মেলেনি বলে পরিবারের তরফ থেকে জানা গিয়েছে। ইতিমধ্যেই বিষয়টি সম্পর্কে পূর্বস্থলী থানায় জানানো হয়েছে। নিখোঁজ মহিলার নাম সুপর্ণা বিশ্বাস বারুই। তার স্বামী শিবু বারুই কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন। দু তিন মাসের ব্যবধানে তিনি পূর্বস্থলীর বাড়িতেও আসেন। পনেরো বছর আগে তাদের বিয়ে হয়। এক ছেলে এবং এক কন্যা সন্তান রয়েছে। ঘটনার দিন থেকে ওই মহিলার মোবাইল সুইচ অফ হয়ে রয়েছে। আত্মীয় স্বজন, প্রতিবেশী বিভিন্ন জায়গায় যোগাযোগ করেও এখনও পর্যন্ত কোনো হদিশ পায়নি পরিবার। পূর্বস্থলী থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছে। যদিও স্ত্রী নিখোঁজের কয়েকদিন আগেই শিবু বারুই পলাশপুলি গ্রামের বাড়িতেই রয়েছেন। পরিবার এবং প্রতিবেশীদের দাবি, তারা সম্ভবত কোনো নারী পাচার চক্রের ফাঁদে পড়েছে। গোটা ঘটনাকে ঘিরে প্রতিবেশীরাও যথেষ্ট চিন্তিত। হন্যে হয়ে তারা যেমন খুঁজছে, তার পাশাপাশি পুলিশের তরফ থেকেও খোঁজ শুরু হয়েছে। এগারো বছরের নাবালিকা মেয়েকে নিয়ে মা নিখোঁজ, বারো দিন কেটে গেলেও এখনও পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। ঘটনায় চাঞ্চল্য পূর্বস্থলী থানার পলাশপুলি রেল কলোনি এলাকায়।
বৌমা বললো কি পাঁচটার সময় আমি হসপিটালে যাবো, আমার বিড়ালে কামড় দিছে।
হ্যাঁ।
তারপর গেছে এখান থেকে তো আত্মীয় স্বজন সব খোঁজাখুঁজি করছে, ওর মা বাবা খোঁজাখুঁজি করছে, আমরা খোঁজাখুঁজি করতেছি, কোনো আত্মীয় স্বজন নেই, কোনো বাড়ি নাই।
হুম।
এখন তো নিখোঁজ। এখানে থানায় জানাইছি, থানার থেকেও বলছে আমরা চেষ্টা করতেছি, আমরা দেখতে আছি।
হুম।
আর ওর বাবা মাও বলছে আমরা দেখতেছি, আর বাড়িতে খোঁজাখুঁজি করছে। ওর মাও ওই বর্তমানে আমার কাছে আছে।
হুম। হুম।
আর কি বলবো, কেউ মেরে ফেলছে নাকি কিডনি এই বিক্রি করে দিছে, দালালাতে পড়ছে নাকি, এটা আমরা বলতে পারছি না। তালাশি করতেছি আমরা এইসব। এখানে বৌমা নাতনি।
বলছে তো কোনো দালালের চক্করে পড়েছে, কারণ আমি তো ওখানে কোনো অভাবে রাখিনি ওকে। ও মনে হচ্ছে কোনো দালালের হাতে পড়েছে। আমার এটাই মন বারবার বলছে, আমার মেয়েকে দেখে আর আমার ওই বউকে দেখে কেউ চক্কর করেছে, কেউ প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে।
বাপের বাড়িতে যায়নি, আত্মীয় স্বজন কারোর বাড়িতে যায়নি। বললো হ্যাঁ সব খোঁজাখুঁজি হয়েছে, কারোর বাড়িতে নেই।
সব খোঁজাখুঁজি হয়েছে, সেখানে কারোর বাড়িতে নেই,
তো আগে বলতো যে শুধু কাজে চলে যাও, আরে কাজে যাও, কাকা এত কাজ করে, তোমার কাজ করার তো কোনো দরকার নেই, বাড়িতে থাকবে, এরকম সবাই বুঝিয়েছি। না হঠাৎ করে তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তাও দশ বারো দিন, তিরিশ তারিখ তিরিশ তারিখ বিকেলে ওই পাঁচ চারটে সাড়ে চারটে পাঁচটার দিক বেরিয়েছে বাড়ি থেকে।
কি নাম?